উপর যেরকমভাবে নির্যাতন হচ্ছে, এটা তো ন্যাক্কারজনক ঘটনা। এবং আমাদের যিনি প্রভু চিন্ময় কৃষ্ণ দাস, উনাকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে। সেটার পরিপ্রেক্ষিতে আজকে আপনারা বেশ কিছুদিন ধরেই আমাদের ত্রিপুরাতেও হচ্ছে, শুধু ত্রিপুরা নয়, সারা ভারতবর্ষে এটা নিয়ে প্রতিবাদ হচ্ছে। আমাদের দাবি একটাই, চিন্ময় প্রভুকে অতি সত্বর মুক্তি দিতে হবে, না হলে আমাদের আন্দোলন চলবে। এবং যেরকমভাবে বাংলাদেশের যেরকমভাবে ন্যাক্কারজনক ঘটনা হচ্ছে, সেটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। যেটা আমাদের ভারতের ফ্ল্যাগ, এই ফ্ল্যাগকে ওনারা অপমানিত করছেন বিভিন্ন কলেজের সামনে, ইউনিভার্সিটির সামনে। এইগুলি যারা এই ছাত্র রাজনীতির নামে, ছাত্র আন্দোলনের নামে ওনারা যে এইগুলি, এই ন্যাক্কারজনক কাজগুলি করে, এটাকে ছাত্র আন্দোলন বলে না। কারণ ছাত্র আন্দোলন এটা কোনো ধরনের ছাত্র আন্দোলন নয়। কারণ এই ধরনের আমাদের ভারতবর্ষের ফ্ল্যাগ, যারা আমাদের ভারতকে, বাংলাদেশকে এইভাবে সহযোগিতা করেছে এই দেশ স্বাধীন হওয়ার সময়, কিন্তু আজকে দেখলাম যে ওনারা এই ধরনের ন্যাক্কারজনক কাজ করছে, এটা অনৈতিক। তার জন্য আজকে এখানে বিভিন্ন সাধু সন্ন্যাসীরা এবং সারা ভারতবর্ষের বিভিন্ন নেতৃত্বরা এই প্রতিবাদে সামিল হয়েছে। এখন আমরা ত্রিপুরায় আজকে যে আমাদের অভিযান, সেটা হলো বাংলাদেশ চলো অভিযান। দেখা যাক আমরা করব, আগামী দিনে আরও হবে। এবং আমরা অতি সত্বর, আমরা এখান থেকে দাবি জানাচ্ছি বাংলাদেশকে যে অতি সত্বর এইগুলি বন্ধ করুন, না হলে আমাদের আন্দোলন আরও তেজি হবে। ঠিক আছে, এটার জন্য আজকে আমাদের এই এখানে ইয়ে আছে।
ধন্যবাদ আপনাকে।